সীমার এবং মোহাম্মদ বেগের সন্তান এদের সাথে কি কথা বলবো এগুলো ইতিহাসের দুজকে লার্কি লার্কি হবে কি তোমার সাইড কোটি কাটামের গাড়ি দৌড়াও কমলে তোমার ঘরে ভার দি তো একটা ভাঙ্গে ঘরে বেড়াও নাই এই যে মানসিকতা আপনি তাদের কথা শুনতে বলেন আমাকে যারা দেবের মতো কথা বলে আমার নাম নামটা বলার সময় এটাও বলে না জোনাফজুর রহমান এরা আমাদের দেশ ঠিক করে দিবে না এরা আমাদের এরা দেশের মালিক দেশের মালিক হলে আমার ধারণা আমি চ্যালেঞ্জ করলাম ওর নামটা আমাকে বলতে হবে ওর বাড়ি পুরুচো দিতে হবে ওর বাপ কি করতো দাদা কি করতো এবং আমি চ্যালেঞ্জ করলাম না হলে আমি পলিটিক্স ছেড়ে দেবো ও হায়ালবদরের ছেলে না হারা ঢাকার ছেলে আমি কথাটা খুব হয়তো মুমমুক্তিযুদ্ধের মাধ্যমে তার বাপ দাতা কোন ভাবে আলবদর রাজাকার হওয়ার কারণে শাস্তি পাইছিল এবং সে যে কথাটা বলছে প্রতিinsa পরায়মুক্তত্ব ক্যা ওই আলবদরের ছেলে কেন বলতে চাই আমি 1200 মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম তার মধ্যে 1100 এর উপরে ছিল মুসলমান তাহলে আমরা আর সত্তর আশি জন ছিল হিন্দু সম্প্রদায়ের লোক তাইলে আমরা এগারোশো যে মুসলমান ছিলাম আমরা ভুল ভাবে গেছিলাম তোর বাপের চেয়ে আমি বয়সে বড় ওর বাপের চেয়ে ওর বাপের সঙ্গে মার যখন দেখে বেয়া হয় নাই তখন আমি যুদ্ধ করে শেষ করে ফেলছি এইসব যারা বলে এদেরকে বাংলাদেশের মানুষ কিন্তু চিহ্নিত করে রাখবে আমি কথাটা বললাম সমন্বয় ক্রায় এবং কি ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়টা যেভাবে গালাগালি করলো বা এখনো করতেছে এইরকম আমরা তারা না ইসলামী দল করে ধর্মের নামে রাজনীতি করে যারা ধর্ম ইসলামের মতো মহান ধর্মের নামে রাজনীতি করে তাদের মুখ এত খারাপ তারা এত কুৎসিত ভাষা বলতে পারে তারা মুরব্বীর সাথে এত বেশি বেয়াদুবি করতে পারে তারা কি বাপের সাথে এরকম বেয়াদুবি করে ঘরে তারা মাকে কে নজরেই দেখে ঘরে আমি খুঁজতেছি কার হাতে টিকিট আছে আমি তো সেই মৌলানায় সাহেবের কাছ থেকে গিয়ে আনবো উনি বলছে রহমান এই দুজকে যাবে আমি উনার কাছ থেকে গিয়ে টিকিটটা আনবো যে আমার এটা টিকিট একশো বার স্বীকার করি তাদের অবদানকে আমি অস্বীকার করি তাদের যোগ্যতাকে আমি স্বীকার করি কিন্তু তারা মানুষের সঙ্গে ফিলোসফিক্যালি মানুষকে ভুল বুঝাইছে প্রতারণা করছে তারা বলতে চায় ইসলামী ছাত্র শিবির নামদারী একটা ছাত্র সংগঠন এই আন্দোলনের ব্যানগার্ড ব্যানগার্ড বুঝে আর ওই ছেলেটাকে বলে মেন্টর নাকি মাস্টার মাইন্ড এগুলো কি তারা বলতেছে আন্দোলনটা তারা করছে তাহলে যে দাওয়াতকার নিত্যে কেয়া যাত্রাবাড়ি পর্যন্ত বিশ ত্রিশ লাখ লোক যে প্রতিদিন মিছিল করছে পাঁচই আগস্টে একশো ছয়ত্রিশ জন লোক শুধু যাত্রাবাড়ির থানা দখল করতে গিয়ে মারা গেছে পুলিশ শুদ্ধ এই মোর্চে কারা পঁচানব্বই জন মানুষ মরছে বিএনপির শুধু যাত্রাবাড়িতে পাঁচই আগস্ট চারশো বাইশ জন তারাই অত দাবি করে কেন তারা আন্দোলন তাদের কেউ তো মরে নাই বলুক না একশো জন সমন্বয়কের মধ্যে কারো যায় গুলি লাগছে কিনা এই কথাটা একবার শুধু বলুক যে না একজনের গায়ে গুলি লাগছে আহত হয়েছিল অ্যারেস্ট হয়েছে ছয়জন আমরা দেখছি তাদেরকে আমরাই ছুটাই আনছি সরকার হাত থেকে জনগণই ছুটাই আনছে কিন্তু তারা সবটা আন্দোলনের সমস্ত ক্রেডিট দাবি করে কেন এবং ফসলটা সবটা তাদের এটা দাবি করে কেন ফসলটা হলে জনগণের ছাত্র জনতার ফসল দেশের মানুষের ফসল এখন তারা দেশের মানুষকে যদি বলতো যে আমরা এই আন্দোলন করতেছি তার তো স্লোগান দিয়েছিল এক দফায় এক দাবি তুই কবে দাবি কথাটা ঠিক না বে ঠিক আপনি বলেন শেষ চার তারিখ পাঁচ তারিখ তাদের স্লোগানটা কি ছিল এক দফায় এক দাবি তাহলে হাসিনা তুই কবে যাবি যদি হয় তাহলে তো অর্থ হলে হাসিনা গেলে পরে আরেকজন আসবে কথাটা বুঝলেন আমিও মনে করছি হাসিনা গেলে আজ আসুক আমার কোনো আপত্তি নাই কিন্তু হাসিনা যাক কিন্তু হাসিনা গেলে যে কি হবে কিভাবে হাসিনা কে রিপ্লেস্ট করবে আর একটা ভালো মানুষ এটা কি ইনু দিছি তিন মাসের ছয় মাসের জন্য উনি পাঁচ বছর বসে থাকার জন্য বট গাছের চেয়ে কলা লম্বা হওয়ার জন্য ওনাকে দিছি নির্বাচিত সরকারের বয়স পাঁচ বছর আর ওনারা মনে করে ওনারা থাকবো পনেরো বছর বিনা ইলেকশনে এটা বাংলাদেশের মানুষ সমর্থন করবে বা হতে দিবে তারা এটা যদি বলতো যে আমরা পাঁচ বছর ক্ষমতায় থাকবো আমরা মুক্তিযুদ্ধকে যুদ্ধ কে মানবো না 71 এ কোনো মুক্তি যুদ্ধ হয় নাই আসল মুক্তি যুদ্ধ 47 এ হয়েছিল তারা যদি বলতো বাহত্তরের সংবিধানকে আমরা কবর দিয়া দিব কে থাকে কেন নেই রামে สมুতি নাকি ঠেলার নাম বাবাজি কোনটা কোনটা এটা তারা বলুক যে আমাদের สมুতি হইছে অথবা ঠেলায় পড়ে আমরা বাধ্য হইছি কিন্তু ওই ছেলেটি তো বলে নাই আরেকজনই বলছে এই যে ভদ্র মহিলা তার নাম হলো রেজন হাসান। উনি কিন্তু কালকে রাতে কইছিলেন না না আমরা তো আমরা তো মুক্তি যুদ্ধের ওই ভাবে আমরা কোনো বিরোধিতা করেন না আমি তাকে বলেছি এই কথাটা আপনি বলেন না আপনি একদিন বলছিলেন আমাদের শেষ করতে চাই আরেকদিন বললি কিন্তু আরেকদিন বলবো যে আপনার পাপ কিন্তু মুক্তি যুদ্ধের বৃদ্ধি ছিল কাজেই আপনি ওই বিরোধী পরিবারের মেয়ে হইয়া মুক্তি যুদ্ধের কোনো অঙ্গ করেন না পরাজয়তে কি हम ঠলায় বলে বলতাসি কি না নাকি অবশশ অরিন্দম কহিলা সাথে মধুসূদনের আচ্ছা বাবা ছয় মাস যা কইসি কইসি এখন তুক্ক দিলাম এখন তুক্ক দিলাম আপাতত বললাম যে না না মুক্তিযুদ্ধ মন লাগতো আর চোখ বিষ এই যে বলছে কিন্তু দেখলাম একটু আবার দেখলাম

সীমার এবং মোহাম্মদ বিবেগের সন্তান এদের সাথে কি কথা বলবো দুট দিয়ে দেয় এই যে কার্ডটা লো যাও তোমরা সমন্বয় জীবনে ছেলেটি পলিটিক্স করে নাই এ কার পুত্রে মানুষ জিজ্ঞাসা করে থানায় গেলে এই কার পুত্রে নাকি সমন্বয় কো কালুর পুত কালু কি করে কই মাটি কাটে

ধোনি মানুষ হিসেবে তৃপ্তপূর্ণ করতে চায় লেখাপড়া করতে চায় না আপনি কি বলতে চান যে তাদের ইচ্ছা আর এরা জানা আমি দড়ি তাদের মধ্যে দুজন জন বয় সমন্বয়ক না এই সমন্বয়ক ওই যে বৈসমঙ্গুল সাতজন তার নাম বলেন একজনের নাম হইলো হাসনাত আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহ রাইট এক এবং দুই আসলে সবাই মাশার চেহারা কি ছিল এখন তাদের চেহারা কি হয়েছে মানুষ তো দায়িত্ব পাইলে পরে আমেরিকার মতো রাষ্ট্রপতির প্রেসিডেন্টের দায়িত্ব পাইলে পরে ওবামার মতো লোকের শরীর হালকা হয়ে যায় কাজ করতে করতে চেহারা নষ্ট হয়ে যায় আর এদের চেহারা কেন টমেটোর মতো লাল লাল হইল এরা কেন সকাল বিকাল রাত্র দুপুর চারটে পোশাক বদলায় আমি তাদের পিতা তারা আমার সন্তান আমি তাদের কাছে হাজার করি তোমাদের তোমাদের মানসিকতাটার কথা বলতে এই মানসিকতায় তো আমার দেশে যুব সমাজ ছাত্র সমাজ তরুণ সমাজ গড়ে উঠবে না গাড়ি একটা বেড়াও নাই এই যে মানসিকতা আপনি তাদের কথা শুনতে বলেন আমাকে যারা বেঁচে মতো কথা বলে আমার নাম বলার সময় এটাও বলে না জনাব ফজুর রহমান

জনগণ কাকে দায়িত্ব দেয় আমি তো সেই কথাটা বলছি এটা বললেই আপতো মুককাল হয়ে কেন কেন আমাকে বকা বকি করেন গণশত্রু আমি ভারতের দালাল এই কথা কেন বলেন আমি ভোট চাইলেই ভোট করবেন না একটা ভোটের জন্য ত্রিশট কলুক মারা গেছে 1970 সালের 7ই ডিসেম্বরে একটা ভোট হয়েছিল শেখ মুজিবুর রহমানের নৌকা মার্কায় অমলিগ হয়েছিল সারা পাকিস্তানের মেজরিটি বানাইছিল এই এখানকার ভোট তোরা মানে নাই মানে নাই বলি যুদ্ধটা তোর হইত না একটা ভোটের জন্য যদি যুদ্ধ ত্রিশ লাখ লোক মারা যেতে পারে এটাই তো মেন জিনিস সেই ভোটটা চাইলে আপনি আমাকে ভারতের দালাল বলবেন গণশত্রু বলবেন আমরা ভোটের জন্য আমরা কি আমরা কি রক্ত দিছি নাকি তাইলে কি তিনজন ছেলেকে অ্যাডভাইজার বানানোর জন্য দেশের মানুষ রক্ত দিছে আর একশো বাউন্ন জন সমন্বয় বানায় সুন্দর সুন্দর কাপড় চোপড় পরাইবার লাগে রক্ত দিছে আর বকা শুনবার লাগি প্রতিদিন আর নিজেরা নিজেরা অফিসে মারামারি করে মেডিকেল হাসপাতালে যাবে রাজপথে মারামারি করে পড়ে থাকবো তার জন্য মানুষ বুঝতে তাদের বিরুদ্ধে সাথে আন্দোলন করছিল পাঁচই আগস্ট

জনগণ কিন্তু এদের ফেসিস্টদের বিচার চিরদিন করবে আপনার যদি সারে দিয়ে বলেন আপনার এই আইসা পড়েন ইন্ডিয়ার থেকে হাসিনা সহ এরা এসে চোখ তুলিয়া মানুষের দিকে তাকাইতে পারবে না শেখ হাসিনা সাথীরা বাইচা গেল জনগণের কাছে কিন্তু তাদের ওই যে বুক খোলায় কোনদিন বলতে পারছে এই আমার সিনেমা আমার নাম কিন্তু সালমান রহমান জীবনে কোনদিন বলতে পারে আমার নাম কিন্তু আমি সুরফ আমার নাম কিন্তু উবায়দুল কাদের এই কথাটা জীবনে কোনদিন বলতে পারবে না আমি আপনাকে বলে দিলাম এবং গাদের ছেলে আছে এই যে স্বরাষ্ট্রমন্ত্রী